নমস্কার, dhakar meye kolkatay সকলকে স্বাগত জানাচ্ছে। মিষ্টি জাতীয় খাবার খেতে অনেকেই ভালোবাসেন, তাই নিজের মতো করে এবার মিষ্টি বানান বাড়িতেই। বিশেষ বিশেষ অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়ন তো বটেই, মাঝে মাঝে বাড়িতেও খাওয়ার জন্য মিষ্টি বানানো যায়। আর এই মিষ্টি বানানোর উপকরণ সংগ্রহ করাও কোনো কঠিন কাজ নয়, আপনার হাতের কাছেই আছে বিভিন্ন উপাদান। আজ নারকেল দিয়ে টেস্টি একটা মিষ্টি বা ডেজার্টের রেসিপি শেয়ার করব, যেটা দেখতেও বেশ আকর্ষণীয় আর খেতেও খুব মজার। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ ডেসিকেটেড কোকোনাট। যদি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করেন সেটা করতে পারেন, তবে আজকাল অনেকে নারকেল কোড়াতে পারেন না, সেক্ষেত্রে এই ডেসিকেটেড কোকোনাটটা ভীষণ কাজে দেয়। আর এটা বাজারে সহজেই কিনতে পাওয়া যায় আর খুব বেশি দামও নয়। দিয়ে দিলাম এক কাপ ছানা, এক কাপ চিনি আর এক কাপ দুধ। এই হলো ইনগ্রেডিয়েন্ট। মিডিয়াম ফ্লেমে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ফ্লেমটা কিন্তু হাই করা যাবে না, তাহলে লেগে যাবে। এজন্য মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে আর অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু তেমন সময়ও লাগে না। নাড়তে নাড়তে ছানাটাকে কিন্তু একদম মিশিয়ে ফেলতে হবে, যতটা সম্ভব এটাকে মিশিয়ে দিতে হবে। আর চিনি থেকে একটু জল বের হবে। খুব তাড়াতাড়ি এই সন্দেশটা তৈরি করা যায় আর খেতেও হয় ভীষণ টেস্টি। বলে না দিলে বুঝতেই পারবে না এটা আপনার ঘরে তৈরি করা। কিছুটা হয়ে যাবার পর আমি স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে দু টেবিল চামচ গুঁড়ো দুধ। যদি ছানা ব্যবহার না করতে চান বা না থাকে হাতের কাছে, তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবেন। ভালো করে আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা হতে থাকুক, ফ্লেমটা লো করে দিয়েছি। ওদিকে আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাসন ব্যবহার করতে পারেন। নিচে একটা পার্চমেন্ট পেপার বসিয়ে দিলাম আর তার উপরে অল্প ঘি আমি ব্রাশ করে নেব। আর কিছু এখানে আমি আমন্ড কুচি রেখেছি, এটাকে ছড়িয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে নারকেলের জলোভাব কিন্তু এখন আর নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের এসেন্স। যদি ফ্রেশ এলাচ গুঁড়ো দিতে পারেন তাহলে আরও ভালো হয়। ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন এখন কিন্তু মিশ্রণের মধ্যে আর জলোভাব নেই, সুন্দর পাক চলে এসেছে। নাড়তে নাড়তে যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু নারকেল ঝরঝরে হয়ে যাবে, বাইন্ড আসবে না। সুন্দর একটা দেখুন বাইন্ডিং চলে এসেছে।
এবারে আমি এই মিশ্রণটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগ তুলে রাখছি, আরেকটা ভাগে আমি দিয়ে দিচ্ছি কিছু ফুড কালার, পাঁচ ছয় ড্রপ ফুড কালার দিচ্ছি আমি। এখানে অরেঞ্জ ফুড কালার আমি ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। আর আরেকটা কালার যেহেতু আমি সাদা রাখতে চাইছিলাম, তাই ওটাকে আমি তুলে নিয়েছি। ভালো করে এবার এই কালারটা সম্পূর্ণ মিশ্রণের মধ্যে মিশিয়ে দেব। ইউনিফর্মলি পুরো কালারটা মিশে গেছে। এখন এটাকে নামিয়ে আমি সেই কেক মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। গরম গরম অবস্থাতে কিন্তু এটাকে ঢেলে সেট করতে হবে। এভাবে জোরে চেপে চেপে সেট করে দিচ্ছি যাতে ভেতরে কোথাও কোনো ফাঁকা না থাকে। এখন এর উপরে সেই তুলে রাখা সাদা রঙের নারকেলের মিশ্রণটা দিয়ে দেব। আবারও চেপে চেপে সুন্দরভাবে সেট করে দেব। তারপর এটাকে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য এভাবে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে ধারগুলো আমি একটু আলগা করে দিচ্ছি। তারপর একটা প্লেটের উপরে এটাকে উপর করে দিলাম। হালকা হাতে ট্যাপ করতেই এটা কিন্তু সহজেই উঠে আসছে। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। দেখার সৌন্দর্যের জন্য আমি ওপর দিয়ে চারদিকে অল্প নারকেল, সেই ডেসিকেটেড নারকেলটা দিয়ে দিচ্ছি। এবারে এটাকে পিস করে নেব। আপনি আপনার পছন্দ মতো স্কোয়ার শেপে এটাকে কাটতে পারেন। খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটা মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি লাগছে আর টেস্ট কিন্তু দারুণ হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।